এখানে থাকার কথা ছিল বিজিবির কর্মকর্তাদের। আমি নিজেই পাঁচবার ফোন দিয়েছিলাম 61 ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাহেবকে, উনি ফোন রিসিভ করেননি। ইউএনও সাহেবকে আমি অনুরোধ করবো, এটা আপনার মেমোরিতে রাখবেন। বিজিবি বড়খাতার যে ব্যাটালিয়ন, কি বলে,
দোলাপাড়া বিজিবি ক্যাম্প।
অধিনায়ক, তার সঙ্গে কয়েকবার ফোনে কথা বলেছি, এমনকি কথা বলেছি যে 61 ব্যাটালিয়নের অধিনায়ক যিনি আছেন লেফটেন্যান্ট কর্নেল সাহেবকে আপনারা অবগত করেন, আর আপনারা নিজেরাও কিন্তু অনুষ্ঠানে উপস্থিত হবেন, আপনাদেরও কিছু আলোচনা প্রয়োজন আছে, আমাদের জানার প্রয়োজন আছে। কেউ উপস্থিত নেই। তাহলে এতে কি বোঝা যায়? জনগণের টাকায় আপনাদেরকে পোষানো হয়। আপনারা পোশাক পরে লেফট রাইট করবেন আর রাইফেলটা ঘাড়ে নিয়ে শুধু ঘুরে বেড়াবেন, হাওয়া খাবেন, এর জন্য তো এদেশের জনগণ তো আপনাদেরকে পালার জন্য টাকা দেয় না। কাজের কাজ যদি না হয়, তাহলে আমার বিজিবি পুষে লাভটা কি? কোটি কোটি টাকা যাচ্ছে তাদের পেছনে। বন্ধুরা আমার, একের পর এক যে অবস্থাটা চলছে, সেই অবস্থার পরিপ্রেক্ষিতে মাদককে নির্মূল করাটা আমাদের একটা কঠিন একটা সমস্যার মধ্যে আমাকে ফেলে দিয়েছে। এখানে সচেতনতাও যেমন প্রয়োজন, পাশাপাশি প্রশাসনিকভাবেও কিন্তু সেই ধরনের দৃঢ়চেতা মানসিকতার প্রয়োজন আছে।